বর্তমান বাংলাদেশে আসলে আপনি কোনটা বিশ্বাস করবেন আর কোনটা করবেন না, এটা একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই যে ধরুন দুদিন আগের মাইলস্টোনের ঘটনাটাই আমরা একটু চিন্তা করি। আমরা দেখলাম ঘটনাটি ঘটবার কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা একটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে মানুষের কাছ থেকে অনুদান চাইলেন এবং তিনি একটি হিসাব নাম্বার দিলেন। তার কয়েক মিনিট পরেই সেটি তিনি পোস্ট ডিলিট করতে বাধ্য হলেন। আমরা দেখলাম যে তার কিছুক্ষণ পরে রাত তিনটার সময় পরীক্ষাটি ক্যান্সেল হলো, অথচ তার আগে বারবার স্টুডেন্টরা দাবি তুলেছিল যে এরকম একটা ভয়াবহ ট্র্যাজেডি, যেখানে মাইলস্টোন কলেজেরও ছাত্ররা আছে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে, বাট সেসব কোনো কিছুতে কর্ণপাত না করে হঠাৎ রাত তিনটার সময় এরকম একটি ঘোষণা আসলো। এবং এই সরকারটিকে আমার গভীর রাত প্রিয় মনে হয়। কেন মনে হয় নিকোল? আপনার নিশ্চয়ই মনে থাকবে এই সরকারের সবচেয়ে ব্যর্থ উপদেষ্টা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু সংবাদ সম্মেলন করেছিলেন ঠিক রাত তিনটার দিকে। সো এই সরকারটিকে আসলে এই কার্যকলাপের মধ্যে দিয়ে প্রমাণ করতে চায় যে তারা আসলে চব্বিশ ঘন্টা জেগেই থাকে, ঠিক যেরকম আওয়ামী লীগ এক সময় দাবি করতো যে শেখ হাসিনা ঘুমান না, তিনি দিনরাত শুধু দেশের জন্য কাজ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। এই সরকার হয়তোবা সেটি প্রমাণ করবার জন্য রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেন কিংবা তিনটার সময় পরীক্ষা বাতিলের একটি ঘোষণা দেন। এই নির্বাচন নিয়েই ধরুন না কেন, সরকার কতবার কত রকম কথাবার্তা এখন থেকে মানে শুরু থেকে বলে আসছে। প্রথমে বললো যদি অল্প সংস্কার হয় ছোট প্যাকেজ, যদি বড় সংস্কার হয় বড় প্যাকেজ। অল্প সংস্কার বা ছোট প্যাকেজের মধ্যে কি কি আছে সেটা কিন্তু আমরা এখনো জানলাম না, আবার বড় প্যাকেজের মধ্যে কি কি আছে তাও আমরা জানি না। সরকার টাইম ফ্রেম দিল ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, এর মধ্যে আবার ছয়টা মাস চলে আসে। সো আপনি ডিসেম্বর ধরবেন না জানুয়ারি ধরবেন, কেউ বললো ফেব্রুয়ারি ধরবো না মার্চ ধরবো, আবার আরেক পক্ষ বললো না না এপ্রিল বা মে ধরি, আবার আরেক পক্ষ বললো না না জুনেই হতে পারে। সো এই যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল, মোটা দাগে তাদেরকে ছয় ভাগে ভাগ করলে এক এক ভাগ কিন্তু এক এক মাস নিয়ে লড়াই করতেই পারে, কারণ সকল কিছুই সরকারের কাছ থেকে এসছে। তারপরে আবার আমরা একটা ফেসবুক ক্যাম্পেইন শুরু করলাম। অনেকে আবার এই সরকারকে ফেসবুকীয় সরকার বলে, মানে সরকার তার মনের কথা, বুকের ব্যথা সকল কিছুই ফেসবুকে প্রকাশ করে। সো এই কারণে দেখা যায় যে সিদ্ধান্তগুলোও ফেসবুকেই আসে। সো এই সরকারটিকে ফেসবুকীয় সরকার বললেও খুব ভুল হয় না। এই সরকার তার ক্ষমতায় থাকবার ইচ্ছা কিংবা সুপ্ত বাসনা, কিংবা ধরুন যে কথা সে মুখে বলতে পারছে না গোপন প্রেমের মতো, কিন্তু যা প্রকাশ করার জন্য তার মন আকুলি বিকুলি করছে, তো সেই সরকারটি একবার ধোয়া তুললো, পাঁচ বছর দেখতে চাই, আজীবন দেখতে চাই, যতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস আছে ততদিন তিনি থাকবেন। একজন মৌলানা সাহেব ওয়াজ করতে গিয়ে এই কথাটিও বললেন যে তিনি আসলে ইউনূস নবীর মতোই একজন, যিনি আমাদের ত্রাণের জন্য, আমাদের জাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছেন। সো সকল কিছুই ফেসবুকে হয়, সকল ভিডিওই আমরা ফেসবুকে পাই। এবং last but not the least, সরকারের সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টারা যারা ছাত্র প্রতিনিধির থেকে উপদেষ্টা পদে গেছেন, তারাও কিন্তু বিশাল বিশাল স্ট্যাটাস প্রসব করে জাতিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দেন। সো আমি একেবারেই অবাক হব না যদি কোনো একদিন রাত তিনটার সময় আমরা শফিকুল আলম বা প্রেস সচিবের ফেসবুক স্ট্যাটাসে শুনতে পাই যে অমুক তারিখে নির্বাচন হবে। তবে নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাওয়া মানেই কিন্তু নির্বাচনটি যে হবে তার কোনো নিশ্চয়তা আমরা পাই না।